আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিথ্যা মামলার আসামি হয়ে নিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ দেশের বাড়ি ছেড়ে সে শুধু লন্ডন থেকে জাতিকে নেতৃত্ব দিয়ে এই স্বৈরাচারী সরকারের পতন আন্দোলনকে বেগবান করে গত পাঁচ তারিখে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এই স্বৈরাচারী সরকার পতন হয়েছিল। সে আমাদের প্রাণপ্রিয় নেতা, জননন্দিত নেতা জনের জনাব তারেক রহমানের নির্দেশিত হয়ে আজকে আগামী দিনে আপনাদের শারদীয় পূজার শুভেচ্ছা বার্তা নিয়ে, তারই শুভেচ্ছা বার্তা নিয়ে আপনাদেরকে আমরা আহ্বান করেছিলাম এবং আপনাদের উপস্থিতিতে তার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আজকে জাতি ঐক্যবদ্ধ হয়েছে, যেমন করে দেশ উনিশশো একাত্তর সালে জাতীয় নেতৃত্বের অভাবে, ভিতরের এটা বন্ধ করে দেওয়া যায় মাইকের মাইক, তৎকালীন সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৎকালীন পূর্ব পূর্ব পাকিস্তানের আপামর জনগণের উদ্দেশ্যে বলেছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন যে এখন জাতি মুক্তির অপেক্ষা আছে, জাতি একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার অপেক্ষা আছে। ঠিক সেই মুহূর্তে তিনি একটি নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। সেই মুক্তিযুদ্ধে এদেশে কোনো